খুবই ভালো লাগবে। এটা হলো ব্লাউজ পিস। তো এত সুন্দর শাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন বিয়ে বাজারে, মাত্র 1200 টাকা। যারা নিতে চান ঝটপট চলে আসবেন। এই একটা শাড়ি দেখেন, ওরে বাবারে কালার কি তো এই একটা কালার দেখেন, জাস্ট ওয়াও কালার, এত সুন্দর কালার। এটা আঁচল, এটা বডি, কাঞ্জিবরন শাড়ি, এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। এটা হলো কি রয়্যাল ব্লু কালার, ম্যাচিং কাজ, ম্যাচিং কাজ, এবং কাজটা কিন্তু অসম্ভব সুন্দর কাজ। প্রাইস পড়বে 1200 টাকা। এবং কাপড়গুলো দেখেন খুব সফট, খুব সফট। একটা কালার দেখেন, এটা অরেঞ্জ কালার, সুন্দর একটা কালার, অরেঞ্জে ফিরুজা কালার পার। আর ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন। এটা হলো আঁচলের কোষণটা দেখেন সুন্দর। এই শাড়িটা প্রাইস পড়বে 1200। দেখেন ওরে আল্লাহ রে কালার কি, মানে ইন্ডিয়ানরা যে কালারগুলা করে না, মনটা ভরে যায়, এত সুন্দর কালার করে। দেখেন এটা আঁচলটা, এটা বডিটা, আর এটা হলো পাটটা। কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1200। না কিনলেই লস, যে আগে কিনবেন সে আগে পেয়ে যাবেন এত সুন্দর শাড়িগুলা। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। দেখেন না কিনলেই লস হবে। এটা আঁচল, এটা বডি, মাত্র 1200 টাকা। এত সুন্দর শাড়িটা দেখেন, মাত্র 1200, না কিনলেই লস হবে। এই যে দেখেন, যারা গায়ে হলুদের জন্য 20 পিস 50 পিস কাঞ্জিবরন চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, মাত্র জলের দামে ফলের রস 1200, মাত্র জলের দামে ফলের রস 1200 পেয়ে যাবেন আমাদের কাছে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে চলে আসবেন আমাদের দোকানে। যত পিস লাগে আমরা কিন্তু দিয়ে দিতে পারবো। প্রাইস পড়বে 1200। এই একটা শাড়ি দেখেন, অসম্ভব সুন্দর কালার। এটা আঁচলের কোষণ, এটা বডির কোষণটা, বডিটার একটা শাড়ি, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। আর এই যে এটা হবে আঁচলটা, সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে 1200। ওকে, এটা ভরে যাবে দেখেন, এত সুন্দর কালার, মনটা ভরে যাবে। সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর মেনশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। আর বিয়ে বাজার একটা পাইকারি শপ, আপনারা তো জানেনই। যারা যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। দেখেন এটা হলো আঁচলের কোষণটা, এটা হলো বডিটা, দারুণ একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর মেনশনের দোতলায়।
শাড়ি, এটা কত সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে 1200। দেখেন, এই যে এটা হলো বডিটা আর এটা হলো আঁচলটা। তো এত সুন্দর এই শাড়িগুলা আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে, মাত্র 1200 টাকায়। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। আর বিয়ে বাজার একটা হোলসেল দোকান, সেটা তো আপনারা জানেনই। এটা হলো আঁচলের কোষণটা পার্পেল কালার, আর বডি হলো গ্রিন কালার। কালারগুলা করছে কি, মাথা নষ্ট করার মতো কালার। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা, প্রাইস পড়বে 1200 টাকা। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের দোকানে, ঢাকা নূর ম্যানশন মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে আমাদের দোকানে চলে আসলে সুন্দর সুন্দর এই কাঞ্জিবরন শাড়িগুলো পেয়ে যাবেন। তো সাথে আমরা কিছু স্পেশালিস্ট ফেন্সি কাতান শাড়ি নিয়ে এসেছি, ওই শাড়িগুলো আমরা দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন।